শরীর মন কোনো কিছুই ভালো নেই। একটা সময় আমার টাকা ছিল না, মা বাবার কাছে হাত পাততে হতো, কিন্তু তখন মনে হতো সবাই আমাকে ভালোবাসে, আজ আমি ইনকাম করতে পারি, আজ আমার টাকা আছে, কিন্তু সবাই আমাকে কেমন যেন পর করে দিয়েছে। দম বন্ধ হয়ে আসে এই দূরপ্রবাসে, চার দেয়ালের মধ্যে মনে হয় নিজেকে শেষ করে দেই, কিন্তু একটা মানুষের আশায় বেঁচে আছি, সেই মানুষটাও যদি আমার লাইফ থেকে চলে যায় আমি নিজেকে শেষ করে দেব। কসম খোদার, আমি নিজেকে শেষ করে দেব। কারণ আমার মনে হইতেছে সারা জীবন যুদ্ধ করতে করতে আমি এখন আর পারতেছি না। আমার এতটাই খারাপ লাগে। একটা প্রবাসী নারী কিংবা পুরুষ কি চায়? একটু ভালোবাসা, একটু কেয়ারিং, ফ্যামিলির একটু সাপোর্ট। যখন ফ্যামিলি মুখ ফিরিয়ে নেয় তখন আর মনে হয় না এই পৃথিবীতে বাঁচি। ভালো লাগতেছিল না, মনে চাইতেছিল না কাজ করি, কিন্তু প্রবাস লাইফ, কাজ পড়ে আছে, কাজ করতে হবে। তোমার ভালো লাগুক খারাপ লাগুক কাজ করতেই হবে। তো মন শরীর দুটাই খারাপ। এই যে লাচ্চা সেমাই প্রাণ, এটা সেদিনকে আমি হসপিটালে গেছিলাম, পরে মার্কেট থেকে নিয়ে আসছিলাম। ফ্রিজে ব্রয়লার মুরগি আছে, রান্না করলে মজা লাগে না, ডাল আছে তাও খাইতে মন চায় না। ভাবলাম এই একটু সেমাই বেশি করে দুধ দিয়ে রান্না করি, তাতে কেমন হয় দেখা যাক। হাতের কাজ মোটামুটি সারছি, বেসিন ধুমু, রান্নাঘর পরিষ্কার করবো, সেমাইটা রান্না করুম, তারপরে দেখি খাইতে কেমন লাগে, আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে প্রথমে পাতিলে দুধ দিয়ে দিতেছি, তারপরে দিয়ে দিচ্ছি চিনি, পরে দিচ্ছি একটা দারচিনি, একটা এলাচ, একটা মিঠে খালা। খুব একটা দিতেছি না, কারণ হচ্ছে দুধের পরিমাণ অল্প আর সেমাই অল্প, বেশি দিলে গন্ধ কইব। আর আমি যাই রান্না করি না কেন আমার লবণটা একটু বেশি হয় সব সময়, এই জন্য আজকে লবণটা একদম কম দেবো। সেমাইটা জাল হোক, আমি এদিকে কিছু কাজ সারি। এটাই আমার ভাগ্য, বুঝতে পারছেন? এটাই আমার ভাগ্য। দেখছেন ভাগ্যটা কত সুন্দর। দুধ দিছি, দুধ সুন্দর জাল হয়েছে, ভাবলাম আর একটু দুধ দেই, অন্য প্যাকেটের জুস প্যাকেট দুধ ছিল, ওটা দেওয়ার পরে দুধটা কাইটে গেল, মানে ওটার ডেট ওভার ছিল মনে হয়, এটা দেওয়ার পরে দুধটা নষ্ট হয়ে গেল। এটাই আমার ভাগ্য, ঠিক আছে? ওকে প্রমাণ দিলাম যে ভাগ্যটা কেমন। আসলে আমার ভাগ্যটা এমনই। আপনাদের কত সুন্দর করে দেখালাম কিভাবে সেমাই রান্না করব। এই দেখেন দুধের অবস্থা, দুধটা কেটে গেছে, সেমাই রেখে দিছি। এটাই ভাগ্য আমার। বরাতটা এইরকম সাজানো গোছানো জিনিস আমার চোখের সামনে থেকে নাই হয়ে যায়। তো মনটা এমনি খারাপ, আরো খারাপ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন।